কত সুন্দর প্রিন্ট করা না? কত টাকা ভাই এটা?
তারপর এই যে মাত্র 60 টাকা পিস।
মাত্র 60 টাকা পিস।
হ্যাঁ,
এগুলো পছন্দ হবেই হবে কিন্তু, এত সুন্দর ডিজাইন।
যারা এই যে ভাই দেখেন নূর ভাই, এগুলো সব বাচ্চাদের হেয়ার, হ্যাঁ, জিরো থেকে হিরো এগুলো। এগুলো যারা ঈদের কালেকশন চাইতেছে নতুন নতুন, এগুলো নিতে পারবে এগুলো, ঠিক আছে?
কত টাকা এটা?
মাত্র 30 টাকা পিস এগুলো পিস।
মাত্র 30 টাকা।
হ্যাঁ, এটা মাত্র 30 টাকা পিস।
60-70 টাকা বিক্রি করতে পারবে তো নাকি অনায়াসে?
হ্যাঁ, অনায়াসে পারবে এটা। এই যে দেখেন স্প্রিং প্রজাপতি, হ্যাঁ, মাত্র 20 টাকা পিস। এটা আছে 15 টাকা পিস। এটা আছে আপনি 20 টাকা পিস। এটা আছে 25 টাকা পিস। হ্যাঁ, সব বাচ্চাদের আইটেম এগুলো দেখেন, বাচ্চাদের ক্লিপ এগুলো দেখেন, সব নতুন, সব ঈদ কালেকশন।
হ্যাঁ, বাচ্চাদের ক্লিপ, নতুন নতুন কালেকশন নাকি?
এটা হচ্ছে matte colour, matte colour.
Matte colour, ডিজাইন আছে।
এগুলো ডিজাইন আছে, 4-5টা ডিজাইন আছে এটার মধ্যে, শুধু এই মালের মধ্যে 4-5টা ডিজাইন।
আচ্ছা, 4-5টা ডিজাইন, স্টার ভাইরাল আইটেম,
তারপর এটা আছে স্টার ভাইরাল মাল, স্টার ভাইরাল মাল এগুলো। এটা আছে বাচ্চাদের, এগুলো সব বাচ্চাদের আইটেম দেখেন, সব বাচ্চাদের আইটেম।
সব বাচ্চাদের ক্লিপ নাকি?
তারপর এটা আছে দেখেন এই যে কালো ক্লিপ, হ্যাঁ।
কালো ক্লিপ,
তারপর এটা আছে দেখেন বাচ্চাদের, এটা আছে নখ।
নখ, সব চায়না মাল, একদম নতুন আইছে না?
এগুলো সব চায়না মাল, এই যে ক্রিস্টাল, সব ঈদ কালেকশন মাল দেখছেন। হ্যাঁ, নতুন আছে এগুলো। এগুলো সব কোয়ালিটি ফুল মাল, যারা কোয়ালিটি ফুল মাল চায় তাদের জন্য এগুলো।
এটা তো ডিজাইন কিন্তু আপনার সব নতুন মাল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব ঈদ কালেকশন মাল এগুলো।
সব ঈদ কালেকশন। হ্যাঁ,
তারপর দেখেন ডিজাইন দেখেন, এই যেটা আছে কাঠগোলাপ ডিজাইন।
এটা কাঠগোলাপ। হ্যাঁ, বক্সে বক্সে পেয়ে যাবে নাকি?
হ্যাঁ, এই যে, হ্যাঁ, বক্সে বক্সে, যারা বক্সে বক্সে নিতে চায় তারাই শুধু যোগাযোগ করবে।
তারা সুন্দর কালেকশন, এগুলো সব ডিজাইন আছে, কালার আছে না?
হ্যাঁ, এগুলো সব ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন এগুলো।
সব ঈদ কালেকশন। ভাই এগুলো কেমন প্রাইস হবে?
এগুলো মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা। এটা খুচরা কেমন বিক্রি করা যাবে?
খুচরাতে এটা 200 টাকা বিক্রি করবো, 200 টাকা।
অনায়াসে 200 টাকা বিক্রি করা।
এই যে নূর ভাই দেখেন, আজকে সর্বপ্রথম আপনাদের বাচ্চাদের একটা আইটেম দিয়ে দেখেন। হ্যাঁ, এটা বাচ্চারা এটা ক্লিপ হিসেবে ব্যবহার করতে পারবো এবং কি এই যে পিন হিসেবে ব্যবহার করতে পারবো।
আচ্ছা, মানে এটা বড়রা হিজাব পিন হিসাবে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আবার ছোটরা ক্লিপ হিসেবে ব্যবহার করতে পারবো।
দেখেন কত আনকমন একটা জিনিস, একদম অরিজিনাল চায়না তো না ভাইয়া?
হ্যাঁ, অরিজিনাল চায়না এগুলো।
কত টাকা ভাই এটা প্রাইস?
এটা মাত্র 50 টাকা।
50 টাকা। 50 টাকা কিনে আপনারা কিন্তু ডাবল দামে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, সব বাচ্চাদের এগুলো একবার ঈদ কালেকশন এগুলো, একদম ঈদ কালেকশন এগুলো।
ক্লিপ আইটেম থাকবে না, ক্লিপ আবার একদম নতুন কালেকশন, অনেক আইটেম, মানে কম্বো সেট।
হ্যাঁ, কম্বো সেট এগুলো,
বা যে কোনো বার্থডে গিফটে যদি এগুলো করেন বাচ্চাদেরকে অনেক খুশি হবে কিন্তু।
অনেক খুশি হবে বাচ্চারা। হ্যাঁ, কালার আছে।
কালার আছে না?
নূর ভাই, আসলে আমাদের আগের ভিডিওটা যারা যারা দেখছে, মানে অনেকে আছে খুচরার জন্য আমাদেরকে মানে কল দিতেছে। আসলে একটা রিকোয়েস্ট, যারা আমাদের ভিডিওটা দেখতেছে তারা আমাদেরকে খুচরা নিলে দয়া করে আমাদেরকে ডিস্টার্ব করিয়েন না। হ্যাঁ, কারণ এখানে আমাদের পাইকারগুলো নষ্ট হয়ে যায়, আমরা পাইকারদের কল ধরতে পারি না, কারণ আমরা সারাক্ষণ ব্যস্ত থাকি হোলসেল। যারা পাইকারি নেবেন, ব্যবসা করার মন মানসিকতা আছে, শুধু তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম ঢাকা চকবাজারে সরাসরি ঈদের জুয়েলারি। যারা পাইকারি কিনতে চান আজকের ভিডিওটা দেখলে ইনশাল্লাহ এখান থেকে একদম চায়না দেশি প্রোডাক্টগুলো আপনারা রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। তো আজকে আমি চলে আসলাম কেএম এন্টারপ্রাইজে, আমার সঙ্গে রয়েছে সাইদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। কি অবস্থা নূর ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সাইদ ভাই, দেখতে পাচ্ছি প্রচুর কালেকশন, একদম ঈদ কালেকশন তো নাকি?
হ্যাঁ, একবারে সব ঈদ কালেকশন দেখাবো আজকে আপনাদের, সব ঈদ কালেকশন।
মানে আজকে যা দেখাবেন সব ঈদ কালেকশন। ঈদের জুয়েলারি যারা পাইকারি নিতে চায় আপনার থেকে একদম রিজনেবল প্রাইসে নিতে পারবে।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, সম্পূর্ণ হোলসেল।
সম্পূর্ণ হোলসেল তো নাকি? কোনো খুচরা বিক্রি হয় না।
না না, আমরা খুচরা বিক্রি করি না, ঢাকা চক বাজার মানে পাইকারি।
আর ঢাকা চকবাজার মানেই হচ্ছে পাইকারি।
এখান
ভাইয়া আজকে মাল যেগুলো দেখাবেন ইনশাল্লাহ ভালো কোয়ালিটি তো নাকি?
ইনশাল্লাহ সব ভালো কোয়ালিটি এবং সব ঈদ কালেকশন দেখাবো।
আচ্ছা আচ্ছা, তো প্রথমে একটু শোরুমের ঠিকানাটা বলে দিবেন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা চক বাজার শাহী মসজিদ মার্কেট আন্ডারগ্রাউন্ডে, KM enterprise.
আন্ডারগ্রাউন্ডে KM enterprise. যারা আসতে চাচ্ছেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে, অথবা সরাসরি চকবাজার এসে নাম্বারে কল দিলে আপনারা রিসিভ করবেন, তাই তো?
হ্যাঁ, আমরা রিসিভ করে নিয়ে আসবো। হ্যাঁ,
ওকে ভাই, শুরুতে আজকে কি দেখাবেন?
এই যে নূর ভাই দেখেন, আজকে সর্বপ্রথম আপনাদের বাচ্চাদের একটা আইটেম দিয়ে দেখেন। হ্যাঁ, এটা বাচ্চারা এটা ক্লিপ হিসেবে ব্যবহার করতে পারবো এবং কি এই যে পিন হিসেবে ব্যবহার করতে পারবো।
আচ্ছা, মানে এটা বড়রা হিজাব পিন হিসাবে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আবার ছোটরা ক্লিপ হিসেবে ব্যবহার করতে পারবো।
দেখেন কত আনকমন একটা জিনিস, একদম অরিজিনাল চায়না তো না ভাইয়া?
হ্যাঁ, অরিজিনাল চায়না এগুলো, এটা মাত্র 50 টাকা।
কত টাকা ভাই এটা প্রাইস? 50 টাকা। 50 টাকা কিনে আপনারা কিন্তু ডাবল দামে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ কালার আছে, হ্যাঁ হ্যাঁ কালার আছে, এগুলো একই মাল, এগুলো একই মাল।
আর একটা কালারও আছে, এগুলো সব হচ্ছে কালার নাকি? আর এটা কি, এটা একই মাল না?
হ্যাঁ এগুলো, হ্যাঁ ভিন্ন ভিন্ন ডিজাইন, ভিন্ন ভিন্ন কালার।
এটা হলো ভিন্ন ভিন্ন ডিজাইন।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ অরিজিনাল চায়না এগুলো, অরিজিনাল চায়না, একদম ঈদ কালেকশন এগুলো।
আচ্ছা আচ্ছা, একদম সুন্দর সুন্দর আইটেম। এগুলো একদম চায়না তো না, অরিজিনাল চায়না, মানে একদম ঈদ কালেকশন।
তারপর এগুলো ডিজাইন আছে দেখেন, অনেকগুলো ডিজাইন আছে।
এগুলো ডিজাইন আছে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ সব নতুন ডিজাইন।
এসব নতুন ডিজাইন, এসব।
এই যে দেখেন এই আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে গোলাপ ডিজাইন নাকি?
হ্যাঁ আবার আরেকটা মাল আছে, এটা আপনার মাত্র এই যে দেখেন, এটা মাত্র 30 টাকা পিস।
এটা মাত্র 30 টাকা।
হ্যাঁ এটা মাত্র 30 টাকা পিস।
60-70 টাকা বিক্রি করতে পারবে তো নাকি?
হ্যাঁ অনায়াসে পারবে এটা।
অনায়াসে পারবে, একদম সম্পূর্ণ। দেখেন এটা পুরোটা যারা নেবে কালার পাবে নাকি?
এই যে হ্যাঁ কালার পাবে এগুলো, কালার পাবে এগুলো।
অনেকগুলো কালার পাবে।
দেখেন এই যে আরো ডিজাইন আছে।
জি, আরও ডিজাইন আছে। এই যে দেখেন একদম প্রত্যেকটা ডিজাইন কিন্তু আনকমন নাকি?
হ্যাঁ
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইন ইউনিক কালেকশন।
এই যে দেখেন,
যারা ঈদ কালেকশন নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। একদম নতুন কালেকশন না? এই সব হচ্ছে বাচ্চাদের ক্লিপ নাকি?
হ্যাঁ এগুলো সবই কালেকশন, সবই কালেকশন।
সব বাচ্চাদের ক্লিপ।
হ্যাঁ
প্রচুর প্রচুর কালেকশন আছে একদম বক্সে বক্সে। যারা নিতে চান হোলসেল, এই যে দেখেন নতুন নতুন ডিজাইন, বক্সে বক্সে যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।
এটা একবার নতুন আইটেম। হ্যাঁ বাচ্চাদের আইটেম এগুলো, বাচ্চাদের দেখেন, বাচ্চাদের এগুলো।
একদম নতুন আইটেম। আচ্ছা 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 আচ্ছা, এটা কি বাচ্চাদের? বাচ্চাদের আইটেম মানে কম্বো সেট।
হ্যাঁ কম্বো সেট এগুলো,
বা যে কোনো বার্থডে গিফটে যদি এগুলো করেন বাচ্চাদেরকে অনেক খুশি হবে কিন্তু।
অনেক খুশি হবে বাচ্চারা। হ্যাঁ কালার আছে এগুলো।
কালার আছে না? এগুলো সব কালার পেয়ে যাবেন। এরকম বক্সের মধ্যে থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
সম্পূর্ণ চায়না কালেকশন। ভাই এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো মাত্র 180 টাকা দিতেছি আমরা, 180 টাকা।
180 টাকা। ডাবল দামে বিক্রি করা যাবে তো?
ডাবল দাম বিক্রি করতে পারবে, 300 টাকা বিক্রি করতে পারবে।
300 টাকা বিক্রি করা যাবে না অনায়াসে।
হ্যাঁ আর এগুলো মালের কোয়ালিটিও কিন্তু অনেক ভালো এগুলো।
একদম গিফট আইটেম, হ্যাঁ, যা একদম আনকমন নাকি?
হ্যাঁ
একটার মধ্যে দেখেন বাচ্চাদের ক্লিপ, ব্যাস, আংটি সবই পেয়ে যাবে না?
হ্যাঁ এই যে ব্রেসলেটটা দিছে না, এটা কিন্তু আপনি দামি পাথরের, ক্রিস্টাল পাথরের ব্রেসলেটটা দিছে।
ক্রিস্টাল পাথরের নাকি?
হ্যাঁ হ্যাঁ যার কারণে এটা দাম বেশি আর কি।
দাম বেশি, তবে এটা অরিজিনাল চায়না, 180 টাকা করে আপনারা পাইকারি নিতে পারবেন। কম্বো সেট, হ্যাঁ কম্বো।
দেখছেন? হ্যাঁ এগুলো কম্বো সেট, এগুলো কালার আছে, ডিজাইন আছে, এগুলো বাচ্চারা দিলে অনেক খুশি হয়ে যাবে। এগুলো গিফট আইটেম, এগুলো কম্বো সেট এগুলো।
আচ্ছা, এইটাও একদম গিফট আইটেম। আচ্ছা, কম্বো সেট, হ্যাঁ সব বাচ্চাদের ক্লিপ আইটেম থাকবে না?
হ্যাঁ হ্যাঁ সব বাচ্চাদের এগুলো একবার ঈদ কালেকশন, এগুলো একদম ঈদ কালেকশন এগুলো, অনেক কালার আছে, ডিজাইন।
ক্লিপ আবার একদম নতুন কালেকশন, অনেকগুলো কালার আছে। ভাইয়া কত টাকা এটা?
এটা মাত্র 120 টাকা।
120 টাকা নিয়ে অনায়াসে কিন্তু আপনারা ভালো লাভে এটা বিক্রি করতে পারবেন। বলেন।
হ্যাঁ এই যে দেখেন নূর ভাই, এগুলো সব বাচ্চাদের হেয়ার ব্যান্ড, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো সব হেয়ার ব্যান্ড। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে কত সুন্দর কালেকশন, এগুলো সব ডিজাইন আছে, কালার আছে না?
হ্যাঁ এই যে দেখেন ডিজাইন দেখেন। হ্যাঁ এগুলো সব ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন এগুলো।
সব ঈদ কালেকশন। ভাই এগুলো কেমন প্রাইস হবে?
এগুলো মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা। এটা খুচরা কেমন বিক্রি করা যাবে?
খুচরাতে এটা 200 টাকা বিক্রি করবো, 200 টাকা বিক্রি করবো এগুলো।
অনায়াসে 200 টাকা বিক্রি করা যাবে। একদম সব চায়না আইটেম এগুলো নাকি?
সব চায়না এটা। এই যে দেখেন ডিজাইন আছে, দেখছেন এগুলো ডিজাইন আছে।
এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
তারপরে এই যে দেখেন ডিজাইন, হ্যাঁ এগুলো সব কোয়ালিটি ফুল মাল, যারা কোয়ালিটি ফুল মাল চায় তাদের জন্য এগুলো।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আপনার সব নতুন মাল নাকি?
হ্যাঁ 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 এগুলো সব ঈদ কালেকশন মাল এগুলো।
সব ঈদ কালেকশন। হ্যাঁ,
তারপর দেখেন ডিজাইন দেখেন, এই যেটা আছে কাঠগোলাপ ডিজাইন।
এই যে কাঠগোলাপ, হ্যাঁ বক্সে বক্সে পেয়ে যাবে নাকি?
হ্যাঁ এই যে, হ্যাঁ বক্সে বক্সে, যারা বক্সে বক্সে নিতে চায় তারাই শুধু যোগাযোগ করবে, খুচরা না, খুচরা এলারা জ্বালাইবেন না।
তারাই যোগাযোগ করবে। এখানে কোনো খুচরা বিক্রি হয় না না? আর যারা আপনার 5-10 হাজার টাকা 20 হাজার টাকার মাল নিতে চায়, অল্প পুঁজিতে কসমেটিক জুয়েলারি ব্যবসা করতে চায় বা করতেছে, তারা আপনাদের কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ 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 শুধু সব নতুন আসে।
এসব নতুন কালেকশন না?
দেখেন ডিজাইনের শেষ নেই,
আচ্ছা, এই যে দেখেন হেয়ার ব্যান্ডের প্রচুর কালেকশন রয়েছে।
এই যে দেখেন
ঈদের সময় কিন্তু এই বাচ্চাদের আইটেমগুলো অনেক চাহিদা থাকে, তো আপনারা বক্সে বক্সে নিতে পারবেন না।
অনেক চলে এগুলো, এগুলো মুড়ির মতো চলবে রমজানে, রমজানের ঈদে এগুলা।
অনেক ডিজাইন আছে না? অনেক ডিজাইন আছে, দেখেন অনেক ডিজাইন আছে।
হ্যাঁ এই দেখেন,
তো ঈদের এই যারা নিতে চান এই কালেকশনগুলো যোগাযোগ করেন নাকি? সব নতুন কালেকশন।
হ্যাঁ
যদি অনলাইনের মাধ্যমে মাল নিতে চাই কিভাবে নিতে পারবে?
অনলাইনে যদি মাল নিতে চায় তাহলে আপনি ভিডিও কল দিয়ে দেখতে পারবো, দেখে হ্যাঁ অর্ডার করতে পারবো।
ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবে অথবা সরাসরি আসতে পারবে নাকি?
সরাসরি আসলে তো ভালো। আমি মনে করি যে যারা নতুন উদ্যোক্তা তারা সরাসরি আসাটাই ভালো, প্রথমবার আসে আর আসা লাগবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, প্রথমবার আসলে আর আসার দরকার নাই।
একটা আইডিয়া হয়ে যাবে, তারপর ফোন দিব, আমরা ভিডিও কলে দেখাবো কি, তারপর বলবো আমরা মাল দিয়ে দেবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
প্রথম অবস্থা যারা নিবো, হ্যাঁ কিছু টাকা অ্যাডভান্স করে দিলে আমরা বাকিগুলো কন্ডিশনে দিয়ে দিতে পারবো।
কন্ডিশনে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
আর যারা আসতে চাচ্ছে এসে দেখে শুনে প্রোডাক্টগুলো নিতে পারবে।
হ্যাঁ, আমার মতে একবার প্রথমবার আসাটাই ভালো সবচেয়ে, তারপর না আসলে চলবে।
জি জি জি,
এগুলো সব চায়না মাল, এই যে ক্রিস্টাল, সব ঈদ কালেকশন মাল দেখছেন।
সব চায়না মাল একদম নতুন আইছে না?
হ্যাঁ নতুন আছে এগুলো, দেখেন এগুলো খুলে দেখাই আপনারে, সব এক, সব এক, এক এক কার্টন, এক এক কার্টন এক এক ডিজাইন।
এটা খুলে দেখাতেন ভাই। এই পুরো কার্টুনে কি সব হেয়ার নাকি? পাথর হেয়ার? হ্যাঁ, এক এক কার্টুনে এক এক ডিজাইন।
হ্যাঁ এক এক কার্টন এক ডিজাইন। দেখেন মালগুলো খুলে দেখে আপনারে, দেখেন কত সুন্দর মাল, একদম নতুন কালেকশন এগুলো।
আচ্ছা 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 আচ্ছা, একদম নতুন কালেকশন। হ্যাঁ ভাই, এগুলো কেমন দাম ভাই?
এগুলো মাত্র 30 টাকা।
পাথর পড়বে নাকি?
না না ফাতে পড়বে না এগুলো।
একদম গ্যারান্টি নাকি?
হ্যাঁ মাত্র 30 টাকা পড়বে এগুলো সব।
মাত্র 30 টাকা করে পড়বে। এই সব কার্টুনে কার্টুনে হেয়ার চলে আসছে নাকি?
তারপরে এই যে এটা আছে আপনার নোক, হ্যাঁ ফেক নেলস, একদম নতুন নতুন।
নখ একদম নতুন আসছে না? কত করে ভাই এটা?
এগুলো মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা সেট।
80 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর দেখেন এই যে বেবি আইটেমগুলো, এগুলো স্যাম্পল লাগে না এখনো, স্যাম্পল লাগে না এগুলো এখন।
হ্যাঁ স্যাম্পলও লাগান না এখনো, সব নতুন কালেকশন।
না না, এই যে দেখেন এই যে পরি বেবি, হ্যাঁ দেখেন সব বেবি।
এই সব বেবি। এই কত করে পাতা ভাই?
এগুলো মাত্র 130 টাকা পাতা, 130 টাকা থেকে শুরু, 150 টাকা, 120 টাকা, হ্যাঁ এই রেঞ্জে দেখেন সব নতুন নতুন।
130 টাকা পাতা। সব নতুন নতুন কালেকশন নাকি?
এগুলো এখনো স্যাম্পল লাগে না আর কি।
এখন যারা নিবে একদম নতুন কালেকশনগুলো নিতে পারবে।
হ্যাঁ দেখেন, এই যে দেখেন একদম একদম পাইকারি, একদম পাইকারি এগুলো।
হ্যাঁ একদম পাইকারি যারা রাখবে এখন নতুন কালেকশনগুলো নিতে পারবেন।
হ্যাঁ দেখেন এগুলো সব চায়না কাঁকড়া আইটেম, সব চায়না কাঁকড়া আইটেম।
সব চানা কাঁকড়া, জরি কাঁকড়া।
হ্যাঁ হ্যাঁ এগুলো মাত্র 26 টাকা পিস, মাত্র 26 টাকা পিস।
হ্যাঁ এটা কত করে ভাই? এই 26 টাকা পিস, 26 টাকা অনায়াসে।
হ্যাঁ 26 টাকা এগুলো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারপর কি আছে এখানে?
এগুলো তারপর এদিকে আছে আপনার এই যে হিজাব পিন, হ্যাঁ তারপরে এই যে ব্রেসলেট আছে, দেখেন এই যে ঠোঁট ক্লিপ, ঠোঁট ক্লিপ দেখছেন, এগুলো মাত্র 70 টাকা।
হিজাব পিন, এগুলো সব দেখেন বান্ডিল ওয়াইজ আছে, ব্রেসলাইট আছে, ঠোঁট ক্লিপ। হ্যাঁ এগুলো কত করে ভাই?
70 টাকা কিনে এগুলো 150 টাকা সেল করতে পারবো।
70 টাকা।
দেখেন অনেক ডিজাইন আছে এগুলো।
আচ্ছা, এগুলো অনেক ডিজাইন আছে, ভিতরে অনেক মাল আছে না?
হ্যাঁ এগুলো এখনো খুলি না আর কি, এগুলো এখনো খুলি না এগুলো।
সব কার্টুনে কার্টুনে আসছে। হ্যাঁ
হ্যাঁ এগুলো আছে এই যে সূর্যমুখী কাঁকড়া বলে এগুলো, এগুলো এখন কিন্তু চলতেছে ভালো।
হ্যাঁ, কত করে ভাই?
হ্যাঁ এগুলো মাত্র 20 টাকা পিস, মাত্র 20 টাকা পিস।
মাত্র 20 টাকা। হ্যাঁ
তারপরে এটা আছে মাত্র 17 টাকা পিস।
17 টাকা পিস,
হ্যাঁ এটা আছে মাত্র 20 টাকা পিস, বড় সাইজের। হ্যাঁ তারপরে এই যে আপনার কাঁকড়াগুলো আছে 10 টাকা পিস, মাত্র 10 টাকা পিস।
মাত্র 10 টাকা পিস। এগুলো সব 10 টাকা করে পিস। হ্যাঁ এগুলো 60 টাকা পিস।
না এটা আছে আবার 60 টাকা পিস, 60 টাকা পিস এগুলো।
অনায়াসে কিন্তু এগুলো ডাবল দামে আপনারা বিক্রি করতে পারবেন।
এই যে এটা আছে আবার 60 টাকা পিস।
হ্যাঁ এটা 60 টাকা পিস, 20 টাকা বিক্রি করলেও অর্ধেক লাভ।
হ্যাঁ 60 টাকা পিস। হ্যাঁ 20 টাকা বিক্রি করতে পারবে এগুলো।
আচ্ছা এটা কত করে?
এগুলো 10 টাকা পিস, 20 টাকা পিস।
মাত্র 10 টাকা পিস।
হ্যাঁ তারপরে এটা ডিজাইন আছে আর দেখেন, এই যে কালার আছে, কালার আছে দেখেন।
ডিজাইন আছে, এরকম ডিজাইন আছে, এগুলো 10 টাকা, 7 টাকা, 8 টাকা এরকম ডিজাইন পাবে না।
হ্যাঁ এই দেখেন,
এই যেগুলো সব ডিজাইন আছে দেখেন, এই যে প্রচুর ডিজাইন আছে।
এই দেখেন।
এই যে সব কাঁকড়া আইটেম। হ্যাঁ এগুলো কত করে?
হ্যাঁ এগুলো যারা সরাসরি আসে দেখবো তাদের জন্য মনে হয় যে ভালো হবে, ভিডিওতে সব কিছু দেখেন সম্ভব না।
হুম হুম হুম, জি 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 জি, ঠোঁট, রাবার ঠোঁট, এটা কত করে ভাই?
এই যে এটা আছে দেখেন আবার এই যে ঠোঁট ক্লিপ, হ্যাঁ মাত্র 60 টাকা, 60 টাকা মাত্র।
মাত্র 60 টাকা পিস। অনায়াসে 20 টাকা করে বিক্রি করতে পারবে নাকি?
হ্যাঁ অনায়াসে 20 টাকা বিক্রি করতে। এই যে দেখেন এগুলো তুলে আইটেম। হ্যাঁ এগুলো হচ্ছে আপনার 50 পয়সা পিস, মাত্র 50 পয়সা পিস। এটা আছে মাত্র ডজন 40 টাকা। হ্যাঁ হ্যাঁ এটা আছে 240 পিসের দাম মাত্র 90 টাকা।
ডজন 40 টাকা প্যাকেজ সেট হিসাবে না?
হ্যাঁ সেট হিসেবে এগুলো।
সেট হিসাবে এই যে এগুলো সব সেট হিসাবে না?
হ্যাঁ এগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে।
সেট কত পড়ে?
সেট মাত্র 90 টাকা, এক প্যাকেট 90 টাকা।
সে এক প্যাকেট 90 টাকা, মানে পুরাটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, 240 পিস মাল আছে।
হ্যাঁ 240 পিস মাল আছে এটার ভিতরে। হ্যাঁ তারপর আপনি এদিকে আরো কালেকশন আছে দেখেন তুলার, দেখেন এটা আছে 1 টাকা পিস, 1 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, 1 টাকা পিস, 50 পয়সা পিস, কালার আছে,
এগুলো আছে 50 পয়সা পিস, 50 পয়সা পিস। দেখেন এগুলো কালার আছে। দেখেন এগুলো সব ইয়ে মানে হিজাব পিন বলে আর কি এগুলো।
হিজাব পিন। হ্যাঁ আচ্ছা, কেমন দাম ভাই এগুলো?
হ্যাঁ হিজাব পিন এগুলো দেখেন, এগুলো ডিজাইন আছে। এগুলো আছে আপনি এই যে পানি কালার যেগুলো আছে এগুলো 110 টাকা ডজন।
হ্যাঁ 110 টাকা ডজন, 80 টাকা ডজন।
হ্যাঁ তারপরে এগুলো আছে আপনার 80 টাকা ডজন। এগুলো কালার আছে দেখেন, 4টা কালার আছে।
এগুলো সব কালার ডিজাইন আছে না?
হ্যাঁ সব কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা, আর বাচ্চাদের একদম ট্রেন্ডিং একটা কালেকশন যেটা পুরো রানিং মার্কেটে নাকি প্রচুর চলতেছে।
হ্যাঁ এগুলো তো এখন প্রচুর চলতেছে এখন।
হ্যাঁ ঈদে আরো বেশি চলবে না?
হ্যাঁ ঈদে আরো বেশি চলবে এগুলো,
মাল তো আছে ভাই হিউজ পরিমাণে নাকি?
হিউজ পরিমাণ আছে আমাদের স্টক। এগুলো তো শুধু স্যাম্পল রাখছি আমরা, এই যে।
হ্যাঁ জাস্ট গোডাউন অভাব নেই নাকি?
এদিকে। হ্যাঁ, এটা আমাদের হিসাবে গোডাউন থেকে আর কি।
কত করে ভাই এগুলা?
এগুলো মাত্র 95 টাকা।
95 টাকা।
হ্যাঁ 95 টাকা।
জানিবে 95, এগুলো সব 95 করে নাকি?
হ্যাঁ নূর ভাই দেখেন, এগুলো সব বাচ্চাদের ঈদ কালেকশন, ঠিক আছে?
একদম ঈদ কালেকশন, মানে এগুলো একদম চায়না না ভাই?
একদম ঈদ কালেকশন এগুলো দেখেন, একবার দেখেন, এগুলো কাঠগোলাপ, কাঠগোলাপ ডিজাইন, ভাইরাল আইটেম, viral item.
কাঠগোলাপ ডিজাইন, মানে ভাইরাল আইটেম নাকি?
এই যে এটা মাত্র 10 টাকা পিস, 120 টাকা পাতা।
কত করে ভাই পাতা? ভাই 10 টাকা পিস, 120 টাকা পাতা।
হ্যাঁ ডিজাইন আছে, একদম নতুন কালেকশন দেখেন।
এটা একদম নতুন দেখেন। হ্যাঁ, স্টারের পরে এটা আসছে নাকি?
এটা হচ্ছে গোলাপ ফুল, এই যে দেখেন এটা আছে আবার এই যে ফুল।
এটা হলো গোলাপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 120 টাকা পাতা, 120 টাকা পাতা।
হ্যাঁ 120 টাকা পাতা, 120 টাকা পাতা মাত্র।
ভাই কমে পাবে তো ইনশাল্লাহ নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, রেট গ্যারান্টি আছে, মার্কেট চ্যালেঞ্জিং, হ্যাঁ ইনশাল্লাহ।
একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে নাকি? 120 টাকা পাতা, এগুলো অনায়াসে ভালো দামে সেল করতে পারবেন আপনারা।
তারপর দেখেন এই যে নতুন কালেকশন টপগুলো আছে।
টপ, চায়না টপ দেখেন কত সুন্দর সুন্দর টপের কালেকশন।
হ্যাঁ টপ এগুলো, এই যে দেখেন 6 জোড়া টপের দাম মাত্র 100 টাকা।
6 জোড়া টপ 100 টাকা,
হ্যাঁ তারপর আপনার এটা হচ্ছে একটু মিডিয়াম সাইজ আছে, এটা আছে 90 টাকা।
এটা হলো 90 টাকা।
হ্যাঁ তারপরে দেখেন এটা আবার কালার আছে, হ্যাঁ সাদা আছে।
কালার আছে, সাদা আছে।
তারপরে এগুলো আছে কাঠগোলাপ, এগুলো কাঠগোলাপের টপ আর কি, কানের দু কাঠগোলাপ, কানের টপ।
এটা আবার কি? কানের দুল, কানের টপ, কাঠগোলাপের ডিজাইন।
হ্যাঁ মাত্র 60 টাকা, 60 টাকা, 60 টাকা।
কত করে? 60 টাকা। 60 টাকা না?
হ্যাঁ 60 টাকা কিনে এগুলো 120 টাকা বেচতে পারবো অনায়াসে।
এটাও 60 টাকা। অনায়াসে না?
হ্যাঁ কালার আছে এগুলো, যারা এক ডজন নিব কালার মিক্স থাকবে এগুলো।
কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন।
দেখেন এই যে বাচ্চাদের এই কাঁকড়াগুলো পুরো বয়ম হিসেব, এই যে দেখেন সম্পূর্ণ নতুন কালেকশন এগুলো দেখেন,
হ্যাঁ, পুরো বয়ম নাকি? আচ্ছা, পুরো বয়মের হিসাবে সম্পূর্ণ নতুন নতুন কালেকশন দেখেন, এগুলো সব নতুন কালেকশন। হ্যাঁ, এগুলো কেমন দাম ভাই?
এগুলো মাত্র 100 টাকা বক্স। হ্যাঁ এগুলো অরিজিনাল চায়না মাল কিন্তু এগুলো।
100 টাকা বক্স, অরিজিনাল চায়না। হ্যাঁ, এটা কি ক্লিপ বলে এগুলারে?
হ্যাঁ অরিজিনাল চায়না মাল এগুলো মো ক্লিপ বলে, বাচ্চা বাচ্চা ক্লিপ বলে, একজন এক এক রকম বলে আর কি।
মো ক্লিপ বলে। হ্যাঁ জি।
এগুলো কিন্তু সাবিরিং বলে আর কি এগুলো।
কি ভাই, বাবু ঘুমাইছে নাকি?
হ্যাঁ বাবু ঘুমাইছে এগুলো সাবিরিং বলে, কিন্তু এগুলো ব্যাগে ব্যবহার করে, ব্যাগে বেশিরভাগ ব্যাগে ব্যবহার করে।
চাবির রিং ব্যাগে ব্যবহার করে, চাবির রিং ব্যবহার, চাবি ব্যবহার করে না কিন্তু।
না না ম্যাক্সিমাম ব্যাগে ব্যবহার করে এগুলো।
আচ্ছা, এ কত করে ভাই?
এগুলো মাত্র 30 টাকা। কালার আছে, কালার আছে ডজনে দেখেন।
30 টাকা পিস। কত সুন্দর সুন্দর কালার দেখেন।
তারপরে এটা আবার সাইজ আছে দেখেন, হ্যাঁ এই দেখেন এটা আছে আবার 35 টাকা, এটা একটু বড় সাইজ।
হ্যাঁ, বড় সাইজ আছে, এটা একটু বড় সাইজ নাকি? অনেক সুন্দর দেখেন।
তারপরে এটা হচ্ছে আবার আরেকটু বড় সাইজ আছে দেখেন, এটা হচ্ছে একটু বড় সাইজ আছে দেখেন, তিনটে চারটে সাইজ আছে এটা।
হ্যাঁ, এটা হচ্ছে বড় সাইজ আছে, মানে তিনটা সাইজের পেয়ে যাবেন দেখেন আপনারা। হ্যাঁ, চারটা সাইজ।
এটা আছে মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
এই দেখেন, এটা কিন্তু আরো বড়, মাত্র 60 টাকা। অনায়াসে কিন্তু এগুলো আপনারা মোটামুটি 150 টাকা বিক্রি করে, অনেকেই পছন্দ করে কিন্তু দেখেন।
এগুলো 150 টাকা বেচবো, 150 টাকা, 150 টাকা বেচতে পারবে এগুলো। হ্যাঁ এই দেখেন, দেখেন এটা আছে মাত্র 65 টাকা, 65 টাকা।
এটা হলো 65 টাকা, অর্ধেক লাভ করতে পারবে নাকি?
কত বড় এটা, অর্ধেক লাভ করতে পারবে এগুলো।
কত সুন্দর আইটেম দেখেন এগুলা, কালার, এগুলো সব কালার।
এগুলো কালার আছে, কালারগুলো দেখেন আপনি।
হ্যাঁ, এরকম ডজন হিসাব করে থাকে নাকি?
হ্যাঁ এগুলো আপনার ডজন হিসাব করে, হ্যাঁ ডজন করে নিতে হবে এগুলো, আমরা খুঁজতে কিন্তু বেশি না এগুলো।
আর নিলে আপনাদের ডজন ডজন ধরে নিতে হবে। জি, এটা আবার কি ভাই?
দেখেন এই যে বেবিদের আইটেম, বেবিদের রাবার এগুলো, বেবিদের রাবার এগুলো।
হ্যাঁ, বেবির আবার নাকি?
হ্যাঁ হ্যাঁ মাত্র 12 টাকা, 12 টাকা।
সুন্দর আইটেম। এর কত করে ভাই? 12 টাকা।
দেখেন এই কালার আছে, হ্যাঁ কার্টুনের ডিজাইন আছে দেখেন, এটা হচ্ছে ফরি, এটা আছে আবার দেখেন এই যে ডোরেমন, ডোরেমন, হ্যাঁ অনেক ডিজাইন মিক্স করা আছে এগুলো।
এই যেগুলো বিভিন্ন কালার আছে, আর ধরতেও কিন্তু অনেক আরাম লাগে। হ্যাঁ, হুম, ডোরেমন টোরেমন আছে, এই যে এখানে আছে বাবু।
হ্যাঁ বাবু আছে, এগুলো এক ডজনের ভিতর নিলে অনেক, মানে অনেক ডিজাইন মিক্স থাকবে আর কি।
আচ্ছা, হ্যাঁ, অনেক কম দাম কিন্তু, মাত্র 12 টাকা করে পিস পড়ে কিন্তু অনেক।
এগুলো 12 টাকা কিনে, 12 টাকা। তারপর নূর ভাই দেখেন রাবার আইটেমগুলো দেখেন, দেখছেন এগুলো রাবার সেট।
আচ্ছা, এটা কি সেট?
হ্যাঁ এগুলো মাত্র 21 টাকা, দেখছেন 21 টাকা কিনে 50 টাকা বেচবে এগুলো, 21 টাকা কিনে 50 টাকা কিনবো।
রাবার সেট। হ্যাঁ, 21 টাকা, 21 টাকা কিনে 50 টাকা বিক্রি করা যায়।
তারপর দেখেন এই যে এগুলো আছে আপনার মাত্র 10 টাকা, 5 টাকা, এগুলো আছে 5 টাকার আইটেম, ঠিক আছে 5 টাকা।
আচ্ছা, 10 টাকা।
এগুলো আছে আপনার 10 টাকা, এটা আছে আপনার আবার 21 টাকা, এটা আছে আপনার 12.5 টাকা। হ্যাঁ তারপর এটা আছে আপনার মাত্র 10 টাকা, এটা আছে 15 টাকা। তারপর দেখেন এগুলো আছে, এটা এসব মাল আছে যারা একটু ভালো কোয়ালিটির মাল কিনে না তাদের জন্য এগুলো দেখেন।
হুম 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 তারা একটু অরিজিনাল চায়না কোয়ালিটির মাল কিনে, এগুলো সবই তো চায়না নাকি?
হ্যাঁ দেখেন সব চায়না এগুলো, সব চায়না এগুলো, এগুলো দামি আইটেম।
সবই চায়না, একদম বেস্ট কোয়ালিটি এগুলো, দামি আইটেম।
হ্যাঁ দামি আইটেম।
হ্যাঁ,
তারপরে এগুলো ডিজাইন আছে দেখেন।
মানে যারা দামির মধ্যে চায় ওটাও পাবে, কম দামেও পাবে নাকি?
হ্যাঁ সবাই তো আর একরকম না, কেউ আছে ভালো জিনিস ব্যবহার করে, কেউ আছে একটু কম দামে।
জি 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 জি। এই যে দেখেন খুব সুন্দর আইটেম কিন্তু।
দেখেন হ্যাঁ দেখছেন, এগুলো মাত্র আপনার 24 টাকা পড়বে কাঠ, অরিজিনাল চায়না, 24 টাকা।
এগুলো কত ভাইয়া? এই যে মেড ইন চায়না দেখেন, অরিজিনাল চাইনিজ কালেকশন, 24 টাকা করে। হ্যাঁ,
তারপর আরেকটা মাল আছে আপনি দেখেন, এটার মধ্যে এক রেটের, এই যে দেখেন
এটা আবার কি ভাই?
এটাও আছে ওই মালই।
হ্যাঁ, অনেক সুন্দর দেখেন, দেখতেও সুন্দর।
মাল তো দেখলে আপনার শেষ হবে না। 24 টাকা কাঠ, 24 টাকা কিনে এগুলো 50 টাকা বেচতে পারবে, কিন্তু অনায়াসে বেচতে পারবে এগুলো।
হ্যাঁ, 24 টাকা কাঠ, অনায়াসে 50 টাকা বিক্রি করা যায়।
তারপর আরেকটা মাল আছে আপনি দেখেন, এটা কিন্তু আরো সুন্দর মাল দেখেন, এটা 30 টাকা কাঠ, 30 টাকা কাঠ, অনেক সুন্দর মাল, কালার আছে, ডিজাইন আছে, হ্যাঁ কালার আছে এগুলো।
আরো সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন 30 টাকা মাত্র, অনেক সুন্দর। এবং কালার ডিজাইন পাবেন, এই যে দেখেন প্রত্যেকটা কালার আছে এক পলির মধ্যে। হ্যাঁ বলেন, এগুলো কি ভাই সব চায়না?
দেখেন বাচ্চাদের মালাগুলো দেখেন, হ্যাঁ সব চায়না এগুলো, একবার অরিজিনাল চায়না এগুলো, অরিজিনাল চায়না এগুলো দেখেন, এগুলো মাত্র 60 টাকা পিস।
মানে একদম নতুন মাল। হ্যাঁ, আচ্ছা জি, 60 টাকা পিস।
60 টাকা কিনে এগুলো 120 টাকা বেচতে পারবে কিন্তু, ডাবল লাভ।
আচ্ছা, 60 টাকা কি কি থাকতেছে এখানে?
এগুলো থাকবে আপনার একটা ব্রেসলেট থাকবো, মালা থাকবো, আবার এটার মধ্যে থাকবে একটা ব্রেসলেট, একটা আংটি, হ্যাঁ একটা মালা, হ্যাঁ তার বিভিন্ন ডিজাইন আছে এগুলো।
বিভিন্ন ডিজাইন আছে।
তারপর আরো আছে দেখেন, এই যে মাত্র 60 টাকা,
এগুলো মাত্র 60 টাকা করে, 60 টাকা অনায়াসে কিন্তু ডাবল দামে আপনারা বিক্রি করতে পারবেন একদম।
ডাবল দাম।
হ্যাঁ, কম্বো সেট।
দেখেন নূর ভাই, যে বেবিদের কম্বো সেটগুলো, ঠিক আছে, কম্বো সেট বেবিদের এগুলো আছে আপনার 60 টাকা আছে, 70 টাকা আছে, হ্যাঁ।
হ্যাঁ,
তারপরে এই যে বড়গুলো আছে আবার 80 টাকা, হ্যাঁ এটা আছে 60 টাকা, হ্যাঁ।
80 টাকা, 60 টাকা,
তারপরে এই যে আরেকটা মাল আছে, এটা দেখেন, এগুলো 70 টাকা মাত্র, হ্যাঁ 70 টাকা মাত্র, কম্বো সেট, বাচ্চাদের কম্বো সেট এগুলো।
70 টাকা মাত্র। হ্যাঁ, সব হলো কম্বো সেট নাকি? আচ্ছা, আয়নাগুলো
তারপরে এই যে আয়না আছে, এগুলো দেখেন, আয়না এই যে দেখেন, লাড়া দিলে এগুলো জরির মতো ফানি লড়া থাকে, হ্যাঁ দেখেন পকেট আয়না বলে আর কি এগুলো, হ্যাঁ এগুলো পকেট আয়না বলে, হ্যাঁ সবসময় রাখতে পারবে এগুলো, ব্যাগে রাখে আর কি, এগুলো পকেট আয়না বলে আর কি।
খুব সুন্দর আয়না। হ্যাঁ, পকেট আয়না। হ্যাঁ, জাস্ট ব্যাগে নিয়ে যেখানে যান চেহারা দেখতে পারবেন নাকি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখেন রাউন্ড আছে, স্কোয়ার আছে, হ্যাঁ
আর রাউন্ড আয়না আছে। আচ্ছা, এগুলো কিন্তু 90 টাকা করে পেয়ে যাবে নাকি?
90 টাকা করে পেয়ে যাবো, 90 টাকা আছে, 95 টাকা আছে।
আচ্ছা,
তারপরে এই যে আপনার এই ক্লিপগুলো আছে দেখেন, সেফটি পিন বলে আর কি এগুলো।
হ্যাঁ হ্যাঁ, সেফটি পিন বলে। হ্যাঁ,
তারপরে এগুলো 60 টাকা আছে, 8 টাকা আছে, 6 টাকা আছে, বিভিন্ন রেঞ্জের আছে।
বিভিন্ন রেঞ্জের মধ্যে আছে। হ্যাঁ,
এই যে প্রিন্টের এটা আছে। তারপরে এই যে আরেকটা মাল দেখেন, এই যে বেবিদের
একদম বক্সে বক্সে নাকি?
একদম বক্সে বক্সে এগুলো, যারা বক্সে নেবে তারাই শুধু যোগাযোগ করতে পারবে, এগুলো খুচরা কাছে বেশি না এগুলো।
আচ্ছা, এই যে দেখেন একদম বক্সে।
দেখেন
কত কত পিস থাকে এই বক্সে?
এটা আসলে গণা না, এগুলো কম্বো সেট আমরা গণি না, হ্যাঁ আমরা সেট হিসেবে বিক্রি করি আর কি।
গোনা নাই না কম্বো সেট? হ্যাঁ, সেট হিসাবে বিক্রি করেন। এটা কত করে?
এ মাত্র 60 টাকা, 60 টাকা কিনে 120 টাকা বেচতে পারবে।
মাত্র 60 টাকা। আর এরকম মাস্টার বক্স আছে নাকি?
হ্যাঁ মাস্টার বক্স এগুলো
মাস্টার বক্স আছে, মাত্র 60 টাকা কিনে অনায়াসে 120 টাকাতে বিক্রি করা যায় নাকি?
120 টাকা বেচতে পারবে, হ্যাঁ 120 টাকা বেচতে পারবে।
মানে ডাবল লাভ কিন্তু এগুলাতে। না, অরিজিনাল চায়না।
এগুলো অরিজিনাল চায়না, এগুলো মাত্র 40 টাকা পিস, মাত্র 40 টাকা পিস।
কত করে ভাইরা? 40 টাকা।
এগুলো দেখেন ডিজাইন আছে অনেকগুলো,
এগুলো ডিজাইন আছে। এগুলো কেমন?
হ্যাঁ এগুলো সব একই রেঞ্জের মাল, সব 40 টাকা, সব ডিজাইন আছে দেখেন।
এটা 40 টাকা না? 40 টাকার মধ্যে এগুলো সব ডিজাইন নাকি? এই যে প্রচুর ডিজাইন আছে, মাত্র 40 টাকা করে আপনারা এই কাঁকড়াগুলো নিতে পারবেন, অরিজিনাল চায়না কাঁকড়া।
এই দেখেন 40 টাকা, এটাও 40 টাকা।
এই যে এটাও 40 টাকা, এ তো বড় কাঁকড়া, এটাও কিন্তু 40 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে এটা আছে ভালোবাসা, ভালোবাসা মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা।
এটা ভালোবাসা লাভ। এটা কত করে ভাইয়া? এটাও 40 টাকা।
হ্যাঁ
দেখেন যেটা নিবেন সেটাই 40 টাকা, একদম অরিজিনাল অথেন্টিক চায়না প্রোডাক্ট।
তারপর দেখেন একটা কাঁকড়া দেখাই, এটা কাঁকড়া, হ্যাঁ এগুলো লেদার কাঁকড়া বলে আর কি, হ্যাঁ লেদার কাঁকড়া বলে, আনকমন, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা, সব ডিজাইন 50 টাকা, এই 50 টাকা।
হ্যাঁ, এটা কি আবার ভাই? এটা তো মানি ব্যাগের মতো লাগে ভাই। হ্যাঁ, লেদার কাঁকড়া ভাই রে ভাই, আনকমন জিনিস ভাই। কত এটা ভাই? 50 টাকা। এগুলো সব ডিজাইন 50 টাকা। এটা কত? 50 টাকা।
এই যে দেখেন কি 100 টাকা, এগুলো 150 টাকা বেচবো, কি 100 টাকা, এগুলো 150 টাকা বেচবো এগুলো।
অনায়াসে কত? 100 টাকা বিক্রি করা যাবে তো? হ্যাঁ, 150 টাকা বিক্রি করবো না? 50 টাকা কিনে 150 টাকা বিক্রি।
হ্যাঁ এগুলো বিভিন্ন ভালো কোয়ালিটি, যারা মানে দামি দামি শপে এগুলো 250-300 টাকা সেল করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে দামি কাঁকড়া যেগুলো নিতে চাই এগুলো কিন্তু আপনারা নিতে পারেন, একদম নতুন নতুন কালেকশন।
এটা হচ্ছে মাত্র 60 টাকা।
60 টাকা এই কাঁকড়া।
হ্যাঁ অনেক ভালো কোয়ালিটি।
ভাই, একদম তো চমৎকার কালেকশন না?
আপনার দেখেন মালটা দেখে আপনার, দেখেন দেখেন
আচ্ছা, একদম ফুল উপরে দেখে কত সুন্দর প্রিন্ট করা না?
একবারে কোয়ালিটি ফুল মাল এগুলো।
কত টাকা ভাই এটা?
তারপরে এই যে মাত্র 60 টাকা পিস।
মাত্র 60 টাকা পিস।
হ্যাঁ,
এগুলো পছন্দ হবেই হবে কিন্তু, এত সুন্দর ডিজাইন না, পছন্দ না হওয়ার কিছু না, একদম আনকমন একটা কালেকশন, যাদের লাগবে নিতে পারবেন ইনশাল্লাহ।
যারা দেখবে মহিলারা এগুলো পছন্দ না আমার কিছু নেই। হ্যাঁ, একবার আনকমন। তারপর দেখেন এই যে এগুলো কাঁকড়া, মাত্র 60 টাকা এটাও।
এটা কি? এটাও কাঁকড়া। হ্যাঁ, এটা কিন্তু সাদার মধ্যে দেখেন আরো ভিতরে প্রিন্ট করা।
এই দেখেন এটা কালার আছে, দেখেন আর দেখেন।
হ্যাঁ, এটা সব কালার, মানে একদম টাইলসের মতো লাগে দেখেন।
হ্যাঁ,
হ্যাঁ, মার্বেলের মতো লাগে, চমৎকার। এর কত? 60 টাকা, মাত্র 60 টাকা না?
60 টাকা, এগুলো সব 60 টাকা। হ্যাঁ, তারপর সব কাঁকড়া এগুলো সব চায়না এটা।
এগুলো কি ভাই সব কাঁকড়া না? সব চায়না আইটেম।
কাঁকড়াগুলো দেখেন
হ্যাঁ, একদম নতুন।
একদম নতুন এগুলো, এগুলো টাইগার কাঁকড়া বলে এগুলো, টাইগার কাঁকড়া।
হ্যাঁ, কি কালার ভাই এটা? টাইগার। হ্যাঁ, কত সুন্দর দেখেন, একদম ফিনিশিংটা দেখেন।
হ্যাঁ, মাত্র 20 টাকা পিস। এ দেখেন এগুলো কালার আছে, মাত্র 20 টাকা পিস।
কত এটা? মাত্র 20 টাকা।
হ্যাঁ দেখেন
এই যে দেখেন মাত্র 20 টাকা করে এগুলো নিতে পারবে, অরিজিনাল চায়না।
এগুলো অরিজিনাল চায়না মাল কিন্তু এগুলো।
হ্যাঁ, মাত্র 20 টাকা করে নিয়ে অনায়াসে কিন্তু আপনারা 40-50 টাকা করে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, মাত্র 20 টাকা। তারপরে এই যে আপনারা আরেকটা দামি কাঁকড়া দেখাই, দেখেন
হ্যাঁ, এটা আবার কি ভাই?
এই যে কাঁকড়া, এটাও কাঁকড়া।
কাঁকড়া। হ্যাঁ, চমৎকার দেখেন, এক পিস 90 টাকা, কত সুন্দর দেখেন।
হ্যাঁ, এক পিস কাঁকড়ার দাম 90 টাকা। হ্যাঁ, তারপরে এই যে দেখেন এটা আরেকটা মাল আছে, দেখেন ডিজাইন।
আবার ডিজাইন আছে। হ্যাঁ, এই যে এটা কত?
হ্যাঁ, 90 টাকা।
90 টাকা। হ্যাঁ, খুব সুন্দর আইটেম দেখেন, একদম চমৎকার আইটেম, ঈদ কালেকশন, কোয়ালিটি বলে।
দেখছেন এগুলো ফুল কোয়ালিটি ফুল, একবারে কোয়ালিটি ফুল কাঁকড়া এগুলো। তারপরে দেখেন এগুলো সব হিজাব পিন, হিজাব ব্রুজ এগুলো দেখছেন, এগুলো সব মাত্র 80 টাকা, শুধু 80 টাকা।
80 টাকা পিস, 80 টাকা পিস। হ্যাঁ, এক পাতায় কত পিস?
হ্যাঁ, এক পাতা এক ডজন, 12 পিস।
এক ডজন। হ্যাঁ, 12 পিস। এই যে খুব সুন্দর একদম চায়না আইটেম, অনেক ভারী।
এর ডিজাইন আছে, কালার আছে, ডিজাইন আছে অনেকগুলো, মাত্র 80 টাকা পিস এগুলো।
এগুলো হইলো মাত্র 80 টাকা পিস।
এখানে এগুলো সব হিজাব পিন কালেকশন, পাতা ডিজাইন, এই যে প্রজাপতি, সব হিজাব পিন এগুলো, এগুলো 20 টাকা পিস মাত্র। হ্যাঁ, এটা আছে আপনার 30 টাকা পিস, এটা আছে 30 টাকা পিস, এটা আছে 25 টাকা পিস, এটা আছে 25 টাকা পিস, এই যে এটা আছে হাঁস ডিজাইন 25 টাকা পিস। তারপরে এগুলো দেখেন মাত্র 100 টাকা পাতা, 100 টাকা পাতা। এই যে চশমা, চশমা, এই যে কালো চশমা, তারপরে স্টার, হ্যাঁ সব 100 টাকা।
চশমা। হ্যাঁ, কালো চশমা, স্টার, 100 টাকা পাতা,
এটা আছে আপনার প্রজাপতি 110 টাকা, 110 টাকা পাতা।
110 টাকা পাতা,
তারপর এটা আছে এই যে গোলাপ ভালোবাসা, হ্যাঁ 100 টাকা মাত্র, মাত্র 100 টাকা, 6 পিস।
ভালোবাসার গোলাপ। হ্যাঁ, 100 টাকা এক পাতা নাকি? 6 পিস।
এটা আছে হ্যাপি, হ্যাঁ এটা আছে হ্যাপি।
হ্যাপি
তারপর একটা আছে লাভ, দেখেন এটা আছে লাভ,
লাভ, লাভ কত করে লাভ?
লাভ 100 টাকা, লাভ 100 টাকা।
100 টাকা।
দেখেন এটা আছে গিটার,
আচ্ছা, এটা কত?
এটা 110 টাকা, 110 টাকা।
হ্যাঁ, 110 টাকা।
তারপর দেখেন হচ্ছে এই যে 5 স্টার 100 টাকা।
5 স্টার 100 টাকা,
এই যে পাতাটা দেখেন 110 টাকা।
110 টাকা।
হ্যাঁ অনেক ডিজাইন আছে এগুলোর। তারপর দেখেন এই যে online collection, online collection এগুলো স্টিকার, হ্যাঁ এগুলো চুলে লাগাইবো, তারপরে কপালে লাগাইবো, নখে লাগাইবো, মানে শরীরে যে কোনো অংশে ইচ্ছা লাগাইতে পারবে এগুলো।
online স্টিকার। হ্যাঁ, একদম ভাইরাল আইটেম নাকি? লাগাইতে পারবো, মানে জাস্ট এরকম ডিজাইন করতে পারবো।
এগুলো কালারিং আছে দেখেন, হ্যাঁ এই ক্যাটালগ দেওয়া আছে দেখেন, ক্যাটালগে দেওয়া আছে দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন ডিজাইন, হ্যাঁ ক্যাটালগ দেওয়া আছে।
হ্যাঁ তারপর এগুলো এগুলো মাত্র 45 টাকা পাতা, মাত্র 45 টাকা পাতা।
কত করে ভাই? কত করে এটা? 45 টাকা পাতা। এই ডিজাইন আছে নাকি?
ডিজাইন এগুলো কালার, কালার ডিজাইন, হ্যাঁ একই রেট সব।
এটা কালার। হ্যাঁ, এটা কত? 45, একই রেট না?
হ্যাঁ এই যে ভাই দেখেন নূর ভাই, এগুলো সব বাচ্চাদের হেয়ার, হ্যাঁ জিরো থেকে হিরো এগুলো। এগুলো যারা ঈদের কালেকশন চাইতেছে নতুন নতুন, এগুলো নিতে পারবে এগুলো, ঠিক আছে?
কত টাকা?
মাত্র 30 টাকা পিস এগুলো, মাত্র 30 টাকা পিস। দেখেন ডিজাইন আছে এগুলো। তারপরে একটা ডিজাইন, তারপরে এই যে আরেকটা মাল আছে দেখেন, এই যে দেখেন
এই হ্যাঁ, মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকা। হ্যাঁ, কালার আছে এগুলো, মাত্র 30 টাকা।
হ্যাঁ, এই যে বিভিন্ন কালার আছে না? আচ্ছা, এগুলো মাত্র 30 টাকা করে নাকি?
হ্যাঁ, কি এগুলো 80 টাকা বেচবো, 100 টাকা বেচবো, 80 টাকা 100 টাকা বেচবো এগুলো, একদম কম দামে দিতেছে।
30 টাকা কিনে 40-50 টাকা বিক্রি করতে পারবে না? 80-100 টাকা বিক্রি করবে নাকি? একদম কম দামে নাকি?
তারপর এটা আছে মাত্র 15 টাকা।
আচ্ছা, এটা কি ফর পালক?
হ্যাঁ, ফর এটা 15 টাকা মাত্র, মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা এগুলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হলো মাত্র 15 টাকা। 15 টাকা কিনে কিন্তু 30-40 টাকা বিক্রি, 50 টাকা বিক্রি হবে।
30 টাকা বেচো তাও তো ডাবল লাভ এগুলো, 30 টাকা বেচলে তো ডাবল লাভ।
হ্যাঁ, তাও তো ডাবল লাভ থাকবে।
হ্যাঁ
এগুলো ডজন বাই ডজন করে আপনাদেরকে নিতে হবে নাকি?
হ্যাঁ। তারপরে এই যে আরেকটা মাল আছে, এটা আছে।
তাহলে আর সামনে 240
হ্যাঁ
তারপরে এই যে আরেকটা মাল আছে 15 টাকা, দেখেন
হাতের লঞ্চে হাতের কোনো দরকার নাই।
হ্যাঁ রে আল্লাহ।
দেখেন এগুলো সব 15 টাকা, দেখেন 15 টাকা এগুলো গোলাপ।
হ্যাঁ বলেন বলেন বলেন। 15 টাকা। হ্যাঁ, এটা আবার নতুন গোলাপ নাকি? গোলাপ সিস্টেম। হ্যাঁ,
এগুলো মানে জিরো সাইজ বাচ্চা যারা একদম ছোট যেগুলো তাদের জন্য।
এটা হলো 15 টাকা কিনে এটাও অনায়াসে 30-40 টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, 30 টাকা বেশি পারবে এগুলো। সব বাচ্চাদের আইটেম এগুলো দেখেন, বাচ্চাদের ক্লিপ এগুলো দেখেন, সব নতুন, সব ঈদ কালেকশন।
বাচ্চাদের ক্লিপ, নতুন নতুন কালেকশন নাকি?
এটা হচ্ছে matte colour, matte colour, এগুলো ডিজাইন আছে, 4-5টা ডিজাইন আছে এটার মধ্যে, শুধু এই মালের মধ্যে 4-5টা ডিজাইন।
Matte colour, ডিজাইন আছে। আচ্ছা, 4-5টা ডিজাইন, স্টার ভাইরাল আইটেম,
তারপর এটা আছে স্টার ভাইরাল মাল, স্টার ভাইরাল মাল এগুলো। এটা আছে বাচ্চাদের, এগুলো সব বাচ্চাদের আইটেম দেখেন, সব বাচ্চাদের আইটেম।
সব বাচ্চাদের ক্লিপ নাকি?
তারপর এটা আছে দেখেন এই যে কালো ক্লিপ, হ্যাঁ।
কালো ক্লিপ,
তারপর এটা আছে দেখেন বাচ্চাদের, এটা আছে নখ, এই যে এটা আছে নাকফুল, হ্যাঁ নাকফুল মাত্র 60 টাকা বক্স, 40 পিসের দাম 60 টাকা।
নখ, নাকফুল। কত করে ভাই নাকফুল? 60। আচ্ছা,
তারপরে এই যে এগুলো আছে দেখেন, এই যে চেন, এমআর চেন বলে আর কি, এগুলো কালার গ্যারান্টি।
এমআর
হ্যাঁ, তারপর এটা আছে নখ, এই যে আরেকটা আছে, এই যে দেখেন স্প্রিং প্রজাপতি, হ্যাঁ মাত্র 20 টাকা পিস। এটা আছে 15 টাকা পিস, এটা আছে আপনি 20 টাকা পিস, এটা আছে 25 টাকা পিস। হাঁস, হ্যাঁ হাঁস, এগুলো হাঁস দেখছেন।
হাঁস। হ্যাঁ, হাঁস ডিজাইন উঠবে কন্যা নূর ভাই, সব নতুন, এগুলো সব নতুন আইটেম।
তারপরে যেগুলো আছে দেখেন 100, এই যে নূর ভাই দেখেন, এগুলো সব নতুন আইটেম, সব নতুন এদের কালেকশন এগুলো দেখেন, সব বাচ্চাদের ক্লিপ এগুলো।
হ্যাঁ, সব নতুন, সব বাচ্চাদের ক্লিপ নাকি ভাই? এগুলো পাতা কেমন করে পাবে এগুলো?
এই যে আমি বলি যে এইগুলো সব 120 টাকা পাতা, সব 120 টাকা পাতা।
এগুলো সব 120 টাকা পাতা।
হ্যাঁ, 10 টাকা, কোনোটা 10 টাকা, কোনোটা 15 টাকা, কোনোটা 20 টাকা এরকম।
তাহলে এক পিস কত পড়ে এগুলো? হ্যাঁ,
দেখেন এই যেগুলো আছে আপনার 150 টাকা, 150 টাকা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, সব এগুলো সব আছে ইনশাল্লাহ।
150 টাকা। সব বেবি ক্লিপ দেখেন, একদম ঈদের যেগুলো রানিং চলে, যে আইটেমগুলো চলে সেগুলো কিন্তু এখানে আছে নাকি? আচ্ছা,
নূর ভাই আসলে একটা ছোট ভিডিওতে এত আইটেম জুয়েলারি দেখানো সম্ভব না, বা সবকিছু রেট বলা সম্ভব না। হ্যাঁ, যারা আসলে নিতে চায় তারা আসে যদি দেখে সবচেয়ে বেটার হয়। হ্যাঁ, আর যারা আসতে পারবে না তারা দেখা গেছে কি আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, কল দিলে ভিডিও কলের মাধ্যমে আমরা দেখাবো, কিছু টাকা অ্যাডভান্স করলে আর বাকিগুলো কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে, ঠিক আছে। সামনে যেহেতু যারা ব্যবসা করবেন অবশ্যই তো ঢাকা একবার হলেও আসবেন নাকি, আমাদের দোকানে একটু আসেন, ভিজিট করেন, ইনশাল্লাহ আশা করি মালে ঠকবেন না। আর যারা এখন বিশেষ করে যারা মাল কিনবে তারা জিতবে এখন, কারণ এখন জিতবে, কিছুদিন এখন সেটিংটা পাবে, ভালো মালটা পাবে।
এখন জিতবে। হ্যাঁ, মানে এখন সেটিং মালটা পাবে এবং ভালো মালটাই আগে দেখে দেখে নিতে পারবে নাকি?
কিছুদিন পরে দেখা গেছে আবার মালের রেট হয়ে যাবে এদিক সেদিক, কারণ এগুলো ইম্পোর্টের মাল বলা যায় না, এগুলো ডলার উপরে কথা, রেট এদিক সেদিক হয়ে যাবে।
এদিক সেদিক হয়ে যাবে। জি, আচ্ছা আচ্ছা,
এখন যারা কিনবে ইনশাল্লাহ ভালো মাল কিনতে পারবো, ভালো রেটে কম দামের মধ্যে কিনতে পারবো।
ভালো মালটাই পাবে।
হ্যাঁ, ভালো মালটাই পাবে এগুলো।
আচ্ছা ভাই, যারা সরাসরি আসবে একটু ঠিকানাটা আবার বলে দিবেন।
আমাদের ঠিকানা হচ্ছে আপনার ঢাকা চকবাজার শাহী মসজিদ মার্কেটের আন্ডারগ্রাউন্ডে। আমাদের দোকান নাম্বার হচ্ছে 17, দোকান নাম হচ্ছে KM enterprise. নূর ভাই আসলে আমাদের আগের ভিডিওটা যারা যারা দেখছে, মানে অনেকে আছে খুচরার জন্য আমাদেরকে মানে কল দিতেছে। আসলে একটা রিকোয়েস্ট, যারা আমাদের ভিডিওটা দেখতেছে তারা আমাদেরকে খুচরা নিলে দয়া করে আমাদেরকে ডিস্টার্ব করিয়েন না। হ্যাঁ, কারণ এখানে আমাদের পাইকারগুলো নষ্ট হয়ে যায়, আমরা পাইকারদের কল ধরতে পারি না, কারণ আমরা সারাক্ষণ ব্যস্ত থাকি হোলসেল। যারা পাইকারি নেবেন, ব্যবসা করার মন মানসিকতা আছে, শুধু তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের কাছে আসলে যারা খুচরা 1-2 পিস নেবে তাদের মানে তাদের জন্য না, এটা যারা নিম্নে আপনার 5-10 হাজার টাকার মাল নিতে চায় ব্যবসা করার জন্য, শুধু তাদের জন্যই আমরা। হ্যাঁ।